بسم الله الرحمن الرحيم، نحمده ونصلي على হেফাজত ইসলাম বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া ও ইফতার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নারায়ণগঞ্জ জেলা আহ্বায়ক জনাব মান্যবর অধ্যাপক মামুন মাহমুদ সাহেব এবং মহানগরীর আহ্বায়ক জনাব অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান সাহেব, তারুণ্যের অহংকার জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব আশিকুল ইসলাম মাসুকুল ইসলাম রাজীব ভাই সহ বিভিন্ন স্তরের হেফাজতের এবং বিএনপির নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট নারায়ণগঞ্জের বিশিষ্ট ব্যক্তি ব্যক্তিবৃন্দ, এখানে আসলে তো ইফতার মাহফিল, দোয়া মাহফিল, রাজনৈতিক কথাবার্তা বলার তেমন কোনো সুযোগ না থাকলেও যে আবহ চলছে বাংলাদেশে তা হলো রাজনৈতিক আবহ, এজন্য কথা এসেই যায়। আমি শুধু একটা কথাই বলতে চাই, এখানে আমি, আপনি, আমরা, আপনারা বলতে কোনো কিছু নাই। হেফাজত ইসলাম, বিএনপি, জমিয়ত উলামা ইসলাম, সকলে ডান বলয়ের যত শক্তি আছে সকলে মিলে আমরা আমরা পরিচয় থাকতে চাই। আমরা আর তোমরা কোনো পরিচয় আমাদের নাই। অতএব হেফাজতের প্রত্যেক মেম্বার, প্রত্যেকটি সদস্য আমরা বিএনপিকে ভালোবাসি বিধায় বিএনপির সাথে আছি, বিএনপিও আমাদেরকে ভালোবেসে এই আমাদের সাথে তেরো সাল থেকে আজ পর্যন্ত লেগে আছে। দুই হাজার এক থেকে নিয়ে আজ পর্যন্ত আমরা একসাথে ছিলাম, আছি এবং থাকবো। কারণ আমাদের মধ্যে ফাটল ধরাতে পারলে উকি ঝুঁকি মারছে অনেকেই আছে এখানে অবৈধভাবে সুযোগ নেওয়ার পায়তারা চালাচ্ছে। পতিত ফেসিবাদ সরকারের আর পায়তারা কোনোটাকেই এই দেশে সফল হতে দেয়া যাবে না, যাবে না, যাবে না। আজান হয়ে গেছে। আপনাদের উপস্থিতির জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে বা ইফতার গ্রহণ করার সবাইকেই অনুরোধ জানাচ্ছি।